সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক, ইনশাল্লাহ আগামী 23, 24, 25 তারিখ 3 দিন ব্যাপী ইনশাল্লাহ আমাদের পরীক্ষা চলবে, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন, আমরা সবাই বলি আমিন। প্রিয় দর্শক, আজকে নির্দিষ্ট টাইমের প্রায় 15 মিনিট আগে আমি লাইভে এসেছি। 8টা বাজে আমাদের লাইভ হয়, আজকে 15 মিনিট আগে এসেছি। কারণ হলো আজকে এখনই আমার একটা প্রোগ্রাম আছে, একটা মাদ্রাসায় একটা প্রোগ্রাম, সেখানে সামিল হইতে হবে। তো সেজন্য চিন্তা করলাম লাইভটা আমি দিয়া যাই, হয়তোবা আপনারা লাইভটা দেখতে পারবেন, এই হলো হিসাবটা। তো চলুন দর্শক, আজকে আমি সবকও নিব না, আমার খুব তাড়া, শুধুমাত্র আপনাদের জন্য লাইভে আসা। যে লোকটা আমাকে নেওয়ার জন্য আসছে, মেহমান, মানে মাদ্রাসায় নেওয়ার জন্য, রিসিভ করার জন্য আমাকে আসছে, উনি অলরেডি মানে বসা অবস্থায় আছে। তো চলুন আমরা আমাদের মূল সবকে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আচ্ছা, গতকাল প্রিয় দর্শক, আমরা গতকাল এই 36 পৃষ্ঠা সবক দিয়েছি, তাই না? 36 পৃষ্ঠা সবক দিয়েছিলাম। তো আশা করি এটা আপনাদের কমপ্লিট হয়েছে, সুর দিয়ে পড়ছেন, তাই না? আজকে আমরা 37 পৃষ্ঠাটা সবক দিব ইনশাল্লাহ। 37, একটা পৃষ্ঠায় সবক দেব, বেশি দেব না ইনশাল্লাহ। হ্যাঁ, তো চলেন সবাই একটু ধরেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাদলুল আলিম তলাবুল ইলমি ফরিদা, তলাবুল ইলমি ফরিদা, উজুহাকুম কিবাল মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম, মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম মানাসিকানা ওয়া তুব আলাইনা। কুতিবা আলাইকুম ইযা ফালা জুনাহা আলাইহি ওয়া ইযা সাআলাকা ইবাদি أحدهم بين يديه بكم عمي فأصبح بينهم من أخيه شيء. المسلم من سلم يفسد فيها ويسفك وعدسها وبصلها بعضكم لبعض وقال هل عسيتم أوفي بعهدكم أعلم ما لا تعلمون. نحن مسلمون. وإذا سألك عبادي أحدهم بين يديه. ওকে, আরেকটা পৃষ্ঠা পড়া আছে ইনশাল্লাহ, আরেকটা পৃষ্ঠা মাত্র, হ্যাঁ, ওইটা ইনশাল্লাহ কালকে সবকটা দিয়া দিব। আর আপনারা আরেকটা কাজ করবেন, আমাদের প্লেলিস্টে যাবেন, ইউটিউবে সার্চ করে প্লেলিস্টে গিয়ে সেখানে দেখবেন এই কোরআন শিক্ষা বইটার উপর একটা ভিডিও আছে, এই ভিডিওটা সবাই দেখবেন, এই ভিডিওটা সবাই দেখবেন, একেবারে সবাই। আমি দেখি একটু বের করে দিতে পারি কিনা, এটা সুবিধা। আপনারা প্রথমেই আপনারা ইউটিউবে ঢুকেন তো, ইউটিউবে ঢুকেন, সবাই ইউটিউবে ঢুকেন। আমি একটু দেখাই আপনাদেরকে, না দেখাইলে আবার হবে না। ইউটিউবে ঢুকেন, আহারে কোত্থেকে কোথায়, ইউটিউবে ঢুকে আপনারা ইয়ে লেখেন, আমি ভিডিওটা বাহির করে দিই আপনাদেরকে। ইউটিউবে ঢুকে লেখেন Al Islam media center, Al Islam, এ দেখেন ইউটিউবের সার্চ বক্সে, ইউটিউবের সার্চ বক্সটা আছে না, লেখেন Al Islam, Islam LAM, Al Islam media MEDIA center, হ্যাঁ CENTER, এই Al islam media center লেখা এ সার্চ করবেন। এই যে এই জায়গায় এরকম সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনার এই যে আমাদের চ্যানেলটা কিন্তু চলে আসছে এখানে, এই যে এইটাই আমাদের চ্যানেল।
এই যে Al Islam media center, এখানে লোগোটাতে ক্লিক করেন, এটাকে বলা হয় লগো। হ্যাঁ, এই লগোতে এরকম টাচ করবেন। টাচ করার সঙ্গে সঙ্গে আমাদের চ্যানেলের ভিতরে ঢুকতে পারবেন। ঢোকার পরে এখন আপনি কি করবেন, এই দেখেন এখানে কতগুলো অপশন আছে, ভিডিও, শর্টস, লাইভ। আবার টান দেন, এরকম এরকম টান দেন, এই দেখেন প্লেলিস্ট, এই প্লেলিস্টে ক্লিক করবেন, এরকম টাচ করবেন। টাচ করার সঙ্গে সঙ্গে এখানে প্রয়োগ কোর্স নামে একটা কোর্স পাবেন, একটু নিচের দিকে যাবেন তাইলেই পাবেন প্রয়োগ কোর্স। এই দেখেন, এই যে লেখা আছে প্রয়োগ কোর্স, ঠিক আছে, এইটা লেখা পাবেন, এইটাতে ক্লিক করবেন। এরকম এরকম ক্লিক করার পরে এখানে দেখবেন প্রয়োগ কোর্সের সবগুলো ভিডিও এসে যাবে। আমি প্রথমে দুইটা ভিডিও দিয়ে রাখছি, দেখেন 10 সূত্রে কুরআন শিক্ষা, এই বইটার উপর টোটাল একটা ভিডিও আছে, প্রায় 2 লক্ষ ভিউজ আছে এই ভিডিওটার মধ্যে দেখেন। আর এখন যেটা বলবো দেখার জন্য, দেখেন প্রথম থেকে কোরআন শিখতে চান তাহলে সম্পূর্ণ বইয়ের ভিডিও শিখতে চান তাহলে সম্পূর্ণ বইয়ের ভিডিও আর কি, এই যে ভিডিওটা এইটা আপনারা দেখবেন, এটাতে টাচ করবেন, টাচ করলে এখন ভিডিও চলতে শুরু করবে, প্রায় 3 লক্ষের কাছাকাছি ভিউজ কিন্তু এটাতে আছে। এই ভিডিওটা আপনারা বাসায় দেখবেন, যেহেতু আমাদের এই বইটা শেষ পর্যায়ে, সামনে আমরা কোরআন কারিমের সবক দিব, এই জন্য এই ভিডিওটা খুব ভালো করে আপনারা হ্যাঁ বারবার দেখবেন ইনশাল্লাহ, চালায় রাখবেন। আপনারা একটু প্র্যাকটিস করেন ইনশাল্লাহ পারবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমি এখন চলে যাই, আমার একটু তাড়া আছে, একটা মাদ্রাসায় একটা মাহফিলের প্রোগ্রাম আছে, আমাকে স্বয়ং তারা নেওয়ার জন্য প্রতিনিধি পাঠায় দিছে, উনি এখন বসা, তো আমি ওনাকে বসায় রাইখাই লাইভে আসলাম, যেহেতু আপনারা টেনশানে থাকবেন, চিন্তা করবেন হুজুর সবক দিল না এই জন্য, তো আপনাদেরকে সবকটা দিয়া দিলাম, এই সবকটাই কালকে ইনশাল্লাহ নেব। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।